হ্যালো, তো তোমরা অনেকেই হচ্ছে আমার কাছে জিজ্ঞাসা করেছো যে সোহাগ মামাকে কি খাওয়া দাওয়া করায়, সেটা তোমাদের সাথে যেন একটু শেয়ার। তো চলো আজকে দুপুরে মামাকে কি খাওয়াবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখানে দেখো আমি অনেক রকমের সবজি, শাক আর হচ্ছে একটা মাছ নিয়ে নিয়েছি। এখানে সবজির মধ্যে আছে বিট, গাজর, লাল আলু, লাউ, পেঁপে, দুটো সজনের ডাঁটা আর একটা বাইন বা পাকাল মাছ বলতে পারো। তো এখানে হচ্ছে মাছ, একটা মাছকে আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে হচ্ছে একটু ভেজে নেব। আর সোহাগ মাম্মাকে দুপুরের দিকে আমি রোজই চেষ্টা করি যে একটু শাক সবজি আর একটা করে যে কোনো জ্যান্ত মাছ খাওয়ানোর জন্য। তো দেখো এখানে মাছটা ধুয়ে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে সবজিগুলোকে ধুয়ে নেব। কোনো কোনো দিন কিন্তু এই সবজিগুলোর সাথে চাল ডাল দিয়ে একটু খিচুড়ি মতোও বানিয়ে দিই, কিন্তু আজকে সেটা দেবো না। তো চলো একে একে এখন আমি এই সবজিগুলোকে সব একটুখানি সিটি দেওয়ার জন্য দিয়ে দেবো। আর তার সাথে কিন্তু এর মধ্যে আমি মাছটাও দিয়ে দেবো, ভাজা মাছটা। তো আজকে যেমন একটু সবজিগুলো বেশি দিয়েছি, তো সেই জন্যই আর কি ভাত আর ডালটা দিলাম না, না হলে এর মধ্যে এই সেম সবজি মাছের মধ্যে একটু চাল আর ডাল ধুয়ে একদম মানে খিচুড়ি মতোই করে দিই। এই সবজিগুলোর মধ্যে একটু সামান্য নুন আর হলুদ দিয়ে এটা এখন আমি সিটি মেরে নেব 3-4টে মতো।
তো
আবার কিছুদিন এমনও যায় যে মামামের জন্য আলাদা করে কোনো কিছু রান্না করতে হয় না, আমাদের ভাত ডাল তরকারি দিয়েই ওকে মাখিয়ে খাইয়ে দিই, কারণ আমাদের তরকারিতে ঝালটা সেদিন একটু কম দিই। আর তাছাড়া আমার সোহাগ মামা যেমন হালকা একটু ঝাল খেতে পারে, তাই মাঝে মধ্যে আমাদের তরকারি দিয়ে ওকে একটু খাইয়ে দিই।
তাই
আর মেয়ে আমার দেখো, আমি ওদিকে ওর খাবার বানাচ্ছি বলে ও আমাকে একটু হেল্প করে দিচ্ছে, একটু রসুন ছাড়িয়ে দিচ্ছে। তো দেখো এখানে কিন্তু সিটি দেওয়া হয়ে গেছে, সিটি দিয়ে হচ্ছে আমি নামিয়ে দিয়েছি। আর যেহেতু এর মধ্যে একটু বিট দেওয়া ছিল তাই ঝোলটা কিন্তু পুরোটাই লাল লাল হয়েছে।
আর কারণ
কারণ আমি হচ্ছে সবজিটা রোজ দেওয়ার খুবই চেষ্টা করি, মানে বিট গাজরটা অন্তত বিট গাজর শাক পাতা আর এই সজনে ডাঁটাটা যখন ভালো পাওয়া যায় তখন তখন দেওয়ার চেষ্টা করি, কারণ সজনে ডাঁটার মধ্যে থাকে অনেক অনেক উপকারিতা, যার কারণে হচ্ছে সোহাগের পাপাও মানে ওকে একটু এটা দেওয়ার জন্য বলে সব সময়, তো সেই জন্যই আর কি আমরা এটা দিয়ে থাকি। তো দেখো এখানে কিন্তু অনেকটাই তরকারি হয়ে গেছে, মানে দুবারের জন্য আমি একেবারে করে নিই। কিছু কিছুদিন আবার দুপুরের দিকে এই তরকারিটার সাথেই আমাদের থেকে একটু ভাত নিয়ে এটার মধ্যে পেস্ট করে নিই, আর রাত্রেবেলা ডিনারে শুধু ভাত ছাড়া তরকারি আর মাছটা দিয়ে ওকে পেস্ট করে খাইয়ে দিই।
তো
তারপরে দেখো কিছুটা খাবার তুলে নিয়ে আমি হচ্ছে পেস্ট করে নেব, কারণ হাতে পেস্ট করেও খাওয়ানো যায়, কিন্তু মামা একদম মানে একদমই খেতে চায় না বলবো না, তবে ওর মুখে একটু কিছু দানা বাঁধলে না ও সেটা বমি করে দেয়। আর কিছুদিন পরের থেকে মামাকে আর এতটা স্মুদি পেস্ট করে খাওয়াতে হবে না, মামা যখন খাওয়া শিখে যাবে। তাই এখনো যতদিন এরকম ভাবে খেতে চায় আমি সেই রকম ভাবেই ওকে খাওয়াই, যেটাতে ওর বেশি ভালো লাগবে, ওর ভালোভাবে খেতে পারবে, সেইভাবেই ওকে খাওয়ানোর চেষ্টা। আর তাছাড়া যে গোটা কিছু খাওয়ানো হয় না এরকমটা একদমই নয়।
আর করি
হ্যাঁ, এক একদিন ওর যখন মুড ভালো থাকে তো সেই কদিন হচ্ছে গোটা গোটা করে ভাত ওকে মাখিয়ে খাওয়ানো হয় হাত দিয়ে চটকিয়ে, সেই কদিন হচ্ছে মিক্সিতে পেস্ট করা হয় না, কিন্তু আজকে যেহেতু ডাটা মাছ এগুলো আছে তো সেই জন্যই আর কি মিক্সিতে পেস্ট করে ওকে খাওয়ানো হবে। তো এদিকে দেখো মাছটা এখন বেছে নিচ্ছি, বেছে নিয়ে হচ্ছে যদিও এটার মধ্যে কাটা থাকে না সেরকম, তবে সাইডে একটু কাটা থাকে, তো সেই কাটাগুলোকে বেছে নিয়ে এখন মিক্সিতে দিয়ে দেবো। আর ব্লেন্ডিং এর সময় আলাদা করে সেরকম আর জল অ্যাড করি না, মানে আলাদা জল অ্যাড করি না, ওই সেদ্ধর মধ্যে যে জলটা দিয়ে রাখি সেই সেদ্ধ জলটাই ওর মধ্যে একটু দিয়ে হালকা একটু পাতলা মতো করে মামাকে পেস্ট করে ওটা খাওয়ানো। আর এরকমভাবে একটু পেস্ট করে স্মুদি পেস্ট করে দিলে মামা কিন্তু খেতেও খুব শান্তি পায়, খুব আরামে সেই খাওয়াটা তৃপ্তি করে খায়।
হয়।
আর মেয়ে আমার ছোট থেকে কিন্তু একদমই বসে বসেই খায়, বসে বসে বা দাঁড়িয়ে দাঁড়িয়েই খায়, শুয়ে ওকে একদমই খাওয়ানো যায় না। আর যারা 10 থেকে 12 সেকেন্ডের ভিডিও দেখে ভাবো যে বাচ্চাটা কত ভালোভাবে চুপ করে খেয়ে নিচ্ছে, তাদের জন্য বলি, আমরা ওই কিছুটা সময়ের একটা ক্লিপস নিয়ে হয়তো পোস্ট করি বলে তোমরা ভাবো এই বাচ্চাটা খুব শান্ত, তো সেরকমটা কিন্তু একদমই হয় না।
আর
আসলে বেশিরভাগ বাচ্চাদেরই খাওয়াতে গেলে মায়েদেরকে বা যারা খাওয়ায় তাদেরকে প্রচুর পরিমাণে ধৈর্য শক্তি রাখতে হয়, নয়তো বাচ্চা সামলানো থেকে বাচ্চার খাওয়া শেষ করা কোনোটাই মানে সহজ না একদমই।
নয়।
কিন্তু আমার ক্ষেত্রে যেহেতু আমার মেয়ের সমস্তটাই কিছু মা করে দেয়, বেশিরভাগটাই মানে বেশিরভাগ কি সমস্তটাই করে, আমি ওই সামান্য একটু করি, তাই আমার অতটা অসুবিধা হয় না। আর দেখো মামাকে কিন্তু মানে সোহাগ মামাকে কিন্তু এইভাবেই খাওয়াতে হয়, মানে এক স্পুন চামচের খাওয়ারকে না হলেও 10 থেকে 12 বার মুখ থেকে বার করে তারপর একটু একটু করে সেটা খায়। তো চলো আজকের মতো এইটুকু। আর যদি তোমাদের কোনো কিছু জানার থাকে কমেন্টস করো, অবশ্যই আমি তোমাদের সাথে সেটা শেয়ার করে দেবো।